আকাশের অবস্থা খুবই খারাপ, ঘূর্ণিঝড় আয়া পড়তাছে। আর এই ঘূর্ণিঝড়ে কি আমার সনের রান্দাঘর ভাঙ্গেই হেলা নাকি? আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। দুনিয়া এক কান্দা কাইত হয়ে গেলেও রান্দা বাড়া খাওয়া দাওয়া মিস হইতো না, এটা তো করুনই লাগবো। আর এদিকে বাড়িতে আইসে আজকা টিভি, তো টিভি ভাইয়া হেরে বাড়ির সবাই খুবই খুশি। সবাই খুশি থাকলেও আমি খুশি না, দুহর থেকে আমার ফেডার বিষে মরতাছি। আর এদিকে ছোট বোন যদি বাড়িতে না থাকতো তে আরো বিপদ আছিল। সব কাম কাজ হেই করছে। সারা রাতি মেঘ ফললো, সকাল নটা বাজে ওখানে একটু মেঘ ফরতেই আছে। এদিকে আমরা সবাই মিললে চাটা খাইলাম আর সকালের কাম কাজ সব শেষ কইরা হাইরা রান্দা বাড়াও কইরালছি। আকাশের অবস্থা তো খুবই খারাপ, এদিকে দুই বোনে মিললে কাটা বাছা কইরা রান্দা বাড়া কিছু আগাইলছি।
মেঘের লাগে দূরা ফিল জাম যাইতাছে না, এলিগে ভিজে ভিজে এই যে রান্দা ঘরের বুগল ফাইবেন না হেরে সব দোয়া ফাল্লা করলাম। স্বামীর দেহেরে এই ডুগাড়ি তুললা আনাইছি লাউয়ের অনলাউয়ের ডুগা দেহাইরে বড় মাছ দা রানবাম, আর এদিকে ইসার হুটকি দা লতা দা রানবাম। সকালে একবার রান্দা বাড়া কইরা হেরে আমরা খাওয়া দাওয়া কইরালছি আর সবই খাইয়া গেছে গা। আর ওহনা দুহিরার লাগে রান্দা বাড়া করতাছি। সকাল টাইমটা খাওয়া দাওয়া করছি, মোবাইলটাও অফ আছিল, এলিগে ভিডিও করবার পাইছি না। তো যাই হোক রান্দা বাড়া করতাছি। মিডল লাউয়ের ডুগা দেহাইরে লতা দা ইসার হুটকি দা কেলা কেলা খায়া বালা পাই না। আর এই লতা কিন্তু ইসা মাছ দাও খাইয়া বিরাট বালা লাগে। আজকা খালি লাউ ফাতাই রান্তাছি, আর এদিকে লাউয়ের ডুগা দে আলু দা মাছ দা রান্তাছি। মাছ রান্দাও শেষ, ওহনাই যে খাওয়া দাওয়া করা। বাড়ির সবাই যদি খায় আলা জন লাগে, নিজেরও খাওয়া হয়ে গেছে। সকালে সবাই খাইছে, আমি খাইছিলাম না, ওহন আর কি দুইরা বেলা খাইয়াম। তো আগের দিন বাজা পুরা খাইছিলাম, হেডার লাগে ফেডের বিষ যে করতাছে, ফেডের বিষের লাগে বাতি খাইবার মন লইতাছে না। ভাত খাই হাইরে আরো ফেডের বিষ বাইরে গেছে, শান্তি পাইতাছি না। আর এদিকে যে আগের দিন ফুল গাছটি আনছিলাম, হেডি ওহন রইছে, লাগানি হইছে না। তো এই যে আমার বোন গোসল করে আয়া হেরা হে হচ্ছে, আর শাকির স্কুল তাই ছবি আঁকতাছে। আর এদিকে দেখি আকাশের অবস্থা খুবই খারাপ, ঘূর্ণিঝড় আয়া পড়তাছে। আমি তাড়াতাড়ি বইহালের কামটি শেষ করতাছি। রান্দা গড়াইয়া হেরা হুরবার লইছি, আমি দেখি পেটের বিষে খারইবার পাইতাছি না। তো জেনে তেনে খালি হুড়াহুড়ি শেষ করছি। ছোট বোন আইসে বেড়াইবার লাগিয়া, হেও তো আর তো কামের বাস পান আর একজনের বাড়িতে আয়া হেরা তাও যে ইনি করছে বহুতই করছে। বেশি বাজা ফুরা, এরপরে দুধ আমার পেটে হয় না, লগে লগে বেদনা উঠতে পারে। তো এই যে আমার স্বামী খবর পাইয়া ওষুধ ফাড়াইয়া দিছে, এখন গরম পানি লগে গুল্লা খাইতাছি। এটা হচ্ছে গ্যাস্টন, এটা খাইলে একটু আরাম পাই আর কি। বিষ বেদনা বেমারটা বিরাটই খারাপ, যার দাঁতের বেদনা, কানের বেদনা, এরপরে এই যে পেটের বেদনা আছে, হে বালা করে বুঝদার বাইন মানুষ আধা পাগল কইরা লাসিদা। ওষুধটা খাই একটু কোনো আরাম পাইছিলাম, দৌড়াদৌড়ি করে হিবার পেট বিষুটটা পড়তাছে। আর এদিকে রাইতের রান্দাবার আমার বইনেই করতাছে, তারা সবকিছু দেখায় দেত হয়ে গেলাম আর কি। আগের দিন আমার বাজা ফুরা খাইয়া পেট বিষ উঠছে, আর তারা রহনো লাজ হইছে নাই যে তারা হিবার আজ গাওয়াই খাইতাছে। হাঞ্জা বালা টিকবার না পাইয়া হইতা রইছে। আর এদিকে সাহিম শাকিরা তো ফরাত বনা, খালাম মারে পাইয়া খালামার বগল খালি বয়ে তাহে। আজকে এই বেমার আজারের লাগিয়া বালা করে কোনো ভিডিওই করবার পাইছি না। তো এদিকে হইতা থাকতে থাকতে আমরা টিভিটা আয়া পড়ছে। আর এই টিভিটা আমরা পুরানি টিভি, একটু নষ্ট হয়ে গেছিল, এটা ঠিক করাই আনছে। স্বামীও বাজারতে আয়া পড়ছে, আয়া হারতেই কইতাছে তুমি বাজা ফুরা মুহ দিও না যেন, যে তাই আনছি তারা বেহি বাগায়া খাক। তো এদিকে আয়া হেরে টিভিটা লাগাইতাছে, আর টিভিটা বেহেতে বেশি আমার স্বামী দেহে, আধা রাত তুরি সিনেমা আর খেলাধুলা এটা দেখে আর কি। আমি যদি দেখি তে আমার ভিডিওটি কোনো সময় হইলে দেখি। রাত কিরা রান্দা করে আয়া দেখি তারা তিনজনে বইয়া হেরে আম খাইতাছে, আম লইয়া কারাকারি, একজনে একটা লইতে লইতে আর একজনে আরো দুইটা খাইয়া এলাকার আগে খাইয়া শেষ করতারে। আজকের ভিডিওটা এনে শেষ করি, সবাই ভালো থাকবেন, কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন। নতুন কোনো ভিডিও দেখা হয়।